আপনি পজিটিভ কাজ করার চেষ্টা করেন। আপনি যদি পজিটিভ কাজ না করেন বা পজিটিভ ভিডিওগুলো না দেখেন, তাহলে আপনি কখনোই ডেভেলপ করতে পারবেন না এবং আপনার চিন্তা শক্তি কখনোই পজিটিভ হবে না। আপনি যদি পজিটিভলি ভাবতে না পারেন, ধরেন আপনি পজিটিভলি ভাবেন না, পজিটিভ ভাবতে পারেন না, পজিটিভলি ভাবতে পারেন না, আপনি এভরিডে কোনো আর্টিকেল পড়েন না, পজিটিভ কোনো আর্টিকেল পড়েন না, আপনি উল্টাপাল্টা সব আর্টিকেল পড়েন বা উল্টাপাল্টা memes, fun, comedy related video দেখেন, তো এখান থেকে আপনি আলটিমেটলি কি হচ্ছেন, জাস্ট আপনি কয়েক ঘন্টার জন্য এন্টারটেইনড হচ্ছেন এবং আপনার হচ্ছে ডোপামিনের সাপ্লাই পাচ্ছেন, যেখান থেকে আপনি একটা আনন্দ পাচ্ছেন, হাসতেছেন, এটাই কিন্তু শেষ। আপনি এখান থেকে কিছু শিখতে পারতেছেন না। সো অবশ্যই এই জায়গা থেকে আপনাকে লিভ নিতে হবে, নিয়ে নতুন করে আপনার অ্যালগোরিদমটাকে সাজাতে হবে। ফেসবুকের যে অ্যালগোরিদম সেটাকে পজিটিভ ভিডিও দেখে দেখে সাজিয়ে নিতে হবে। এর পরবর্তীতে আপনি যখন একটা পজিটিভ ভিডিও দেখে সেখানে লাইক কমেন্টস করবেন, দেখবেন যে ওই জায়গায় এঙ্গেজমেন্ট আপনি করে দেওয়ার জন্য, লাইক কমেন্টস করার জন্য পরবর্তীতে ফেসবুকের অ্যালগোরিদম কী করবে, ওই ভিডিও, ওই রিলেটেড ভিডিও আপনাকে আবার দিবে। তো আপনি তখন ওই ভিডিওটি দেখলেন, আবার ওই রিলেটেড নতুন কোনো ইনফরমেশন আসলে সেটাও ফেসবুক আপনার নিউজ ফিডে দিয়ে দিবে, সেটাও আপনি দেখতে পারেন। ইদানিং এই যে চারিদিকে memes, fun, comedy related content creator দিয়ে ভরে গেছে বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েশন জগৎ, মিমস, ফান, কমেডি এসব দিয়ে ভরে গেছে। সো বি কেয়ারফুল, অবশ্যই পজিটিভ কন্টেন্ট দেখার চেষ্টা করেন, অবশ্যই অ্যালগোরিদমকে পজিটিভলি সাজানোর চেষ্টা করেন, নিজেরা পজিটিভ জিনিসগুলো দেখে দেখে পরবর্তীতে পজিটিভ জিনিসগুলোই নিয়ে আসার চেষ্টা করেন। দেন একটা সময় আপনি দেখবেন যে আপনি পজিটিভ মানুষ হয়ে গেছেন, সব ধরনের চিন্তা আপনার পজিটিভই আসবে। যখন আপনি দেখবেন যে মিমস রিলেটেড বা ফান রিলেটেড বা কমেডি রিলেটেড ভিডিও চলে আসছে, আপনি যদি এটাকে ইগনোর করতে চান, রাইট সাইডে দেখবেন যে টপে একটা ক্রস আইকন থাকবে, সেটাতে জাস্ট একটা ক্লিক করে দিলে এটা ইগনোর হয়ে যাবে। এর পরবর্তীতে ফেসবুক, ইউটিউব বা টিকটক আপনাকে এই রিলেটেড ভিডিও আর দিবে না। আপনি অবশ্যই কমেডি, মিমস, ফান এসবকে ইগনোর করবেন, অবশ্যই পজিটিভ ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই পজিটিভ ভিডিও দেখবেন, ভালো কিছু শেখার চেষ্টা করবেন। সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।